এবং আরও অনেক অফিসিয়াল সংস্থার বিশ্লেষণ অনুযায়ী এই দেশটি গত বাষট্টি বছর ধরে পৃথিবীর সবচেয়ে দরিদ্রতম দেশ বলে বিবেচিত হয়েছে। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় এক কোটি পঁচিশ লক্ষ এবং এদেশের প্রতিটি মানুষ অত্যন্ত দরিদ্রতার সাথে তাদের জীবনযাপন করছে এবং বর্তমানে দেশটি পৃথিবীর সবচেয়ে অসুখী দেশ বলে পরিচিত। বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় একশো আশি মার্কিন ডলার। দেশে বেকারত্বের হার জানা না গেলেও প্রতি তিনজনের মধ্যে একজন বেকার বলে ধারণা করা হয়ে থাকে। একবার ভেবে দেখুন, আপনি দিন রাত কাজ করতে সক্ষম, কিন্তু আপনার মাসিক বেতন মাত্র পনেরো ডলার এবং আপনাকে আটজন সদস্যের একজন বিশাল পরিবারের ভার বহন করতে হচ্ছে। বুজুম্বুরা আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করলাম। এটি দেশের একমাত্র এসফল্ট রানওয়ে যুক্ত বিমানবন্দর। ইনফরমেশন ডিসপ্লের দিকে তাকিয়ে আমরা হতবাক হয়ে গেলাম। তারা পেইং ফি এড়ানোর জন্য অপারেটিং সিস্টেমের একটি ডেমো ভার্সন ব্যবহার করেছে। আমরা হোটেলে যাওয়ার পথে একটি দুর্ঘটনা দেখলাম। একদল শিশু গাড়ির আঘাতে আহত একটি কুকুরকে ঘিরে দাঁড়িয়ে আছে।
To, to, to eat him.
তারা এটাকে খাওয়ার জন্য নিতে চায়। The great rift ভ্যালিতে আফ্রিকার প্রাণকেন্দ্র the Republic of Burundi অবস্থিত, যেখানে পূর্ব আফ্রিকা এবং আফ্রিকান গ্রেট লেক মিলিত হয়েছে। দেশটির আয়তন সাতাশ হাজার আটশো চৌত্রিশ বর্গ কিলোমিটার। যদিও দেশের বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে জড়িত, দুর্ভাগ্যজনকভাবে এই বিস্তীর্ণ পাহাড়ি ভূমি এক কোটি পঁচিশ লক্ষ মানুষের খাদ্য উৎপাদনের জন্য যথেষ্ট নয়। সবচেয়ে জনবহুল শহর বুজুম্বুরায় তিন লক্ষ আশি হাজার লোকের বসবাস। আমরা এখন কেন্দ্রে বুটুরিয়ার রাজধানীতে আছি। সবচেয়ে চমৎকার ব্যাপারটি হলো এখানে সবখানে শিশু কিশোর দেখা যাচ্ছে। প্রতিবেশী বাচ্চাগুলো মাছ ধরতে এখানে ব্যস্ত। দেশের পঁয়ষট্টি শতাংশের বয়স পঁচিশ বছরের নিচে এবং পঁয়তাল্লিশ শতাংশের মানুষের বয়স পনেরোর কম। মাত্র তিন শতাংশ মানুষ পঁয়ষট্টি বছর বা তার ঊর্ধ্বে। খেলার জন্য খুব বেশি কিছু নেই তাদের। বাচ্চাগুলো লাঠি দিয়ে টায়ার ঘোরাচ্ছে, বিয়ার ক্যাপ দিয়ে বোর্ড গেম খেলছে, প্লাস্টিকের বোতল দিয়ে খেলনা গাড়ি তৈরি করছে আর ফাঁপা টায়ার দিয়ে ফুটবল খেলছে। দশ বছর আগে আন্তর্জাতিক তথ্য অনুযায়ী মানুষের গড় আয়ু ছিল প্রায় উনপঞ্চাশ বছর। যেহেতু এখানে সাত দশমিক ছয় শতাংশ মানুষ বিদ্যুৎ ব্যবহারের সুযোগ পাচ্ছে, তাই তাদের প্রতিবেশীর বাসায় অনেকগুলো ফোন চার্জ পয়েন্ট আছে। যদিও দুই হাজার একুশ সাল চলে গিয়েছে, এখানকার বেশিরভাগ মানুষ এখনও স্মার্টফোন ব্যবহার করে না। এমনকি বিমানের তথ্যমূলক ফুটেজগুলোতেও পুরনো টেকনোলজি ব্যবহার করা হয়েছে। বৃষ্টির পানিতে সে গোসল করছে।
Bamwe baza rufu wa musi. Hello.
We can get in the house.
এটি কি তাদের বাড়ি? মাত্র একটা room.
There are eight people living in this house. It means uh, eight children, uh, two parents. This is their bed, this one,
তারা কি এই মাদুর বিছিয়ে ঘুমায়?
and they sleep on it. So they have another one, this is for children. So eight children sleep on this.
Oh.
They took it from the garbage there.
এই সব বাচ্চা এই মহিলার?
Eight children belong to
তার নাম কি? জনের বয়স কত?
fifty-eight.
He is a, a farmer.
তার মাসিক আয় কত?
Oya, amajana atandatu, amajana indwi.
তার সবচেয়ে বড় ছেলের বয়স কত?
Uwa mbere afise imyaka
Yagiye mu yarara, ari ku- kuyarara hariya.
সে এখন কি করে?
He has gone to garbages to collect his different things.
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সে ক্যামেরার দিকে তাকিয়ে কি বলছে?
Ngo ica gatatu urabona ukuntu turagenda mw'ishamba kuza Tukaronka ibijumbu, umugore nawe aza gutora amakara kwiyarara. Yego, barapfuye kweri, bariho babiri barapfuye, umwe afise imyaka icenda, uwundi imyaka indwi.
জন, যিনি মটরশুঁটি রোপণ করেন, মাসে দশ ডলার আয়ের মাধ্যমে তার পরিবারের ভরণ পোষণ নেওয়ার চেষ্টা করছেন এবং পরিবারের দশজন সদস্য একই ঘরের মেঝেতে ঘুমায়। তাদের বাড়িগুলোর বিদ্যুৎ ব্যবস্থা নেই। তারপরেও জনের অবস্থা বেশিরভাগ মানুষের চেয়ে ভালো বলা যায়। আমরা সেই বেশিরভাগ মানুষদের খুব শীঘ্রই দেখতে চলেছি। আফ্রিকার দ্বিতীয় সর্বাধিক ঘনবসতিপূর্ণ দেশ বুরুন্দির সর্বত্র মানুষের সাথে দেখা করা সম্ভব। প্রতি এক বর্গ কিলোমিটারে চারশো একান্ন জন মানুষ রয়েছে এবং এদের মধ্যে সত্তর শতাংশের বেশি মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। প্রতি বিশ জনের একজন অপুষ্টি বা ক্ষুধায় মৃত্যুবরণ করে। বর্তমানে এক ইউএস ডলার প্রায় দুই হাজার বরন্ডিয়ান ফ্রাঙ্কের সমতুল্য। তবে এই দামে ডলার কেনা প্রায় অসম্ভব। কেউ কালোবাজার থেকে কিছু ডলার সরবরাহ করতে পারে এবং এক ডলার প্রায় তিন হাজার বরুন্ডিয়ান ফ্রাঙ্কে রূপান্তরিত হয়। এই অনুসারে তাদের সবচেয়ে মূল্যবান ব্যাংক নোট দশ হাজার ফ্রাঙ্ক, প্রায় তিন দশমিক তিন মার্কিন ডলারের সমান। যেহেতু বুরুন্ডিতে আধুনিক প্রযুক্তির অভাব রয়েছে, অন্যান্য দেশে যে চাকরি রয়েছে তা এখানে নেই। আমরা এখানে পুলিশ বা কাঠমিস্ত্রি সহ সমাজের বিভিন্ন শ্রেণীর পেশাদারের সাথে সাক্ষাৎকার নিতে চলেছি। যে ব্যক্তি একটি সাইকেলের মালিক, বুরুন্ডিতে মনে করা হয়ে থাকে তার একটি পেশা রয়েছে। কৃষকের উৎপাদিত পণ্য বাজারে নিয়ে গিয়ে জীবিকা নির্বাহ করার চেষ্টা করে এসব মানুষ। কতদূর সে এইভাবে বোঝা নিয়ে যাবে?
Ah.
Munani gutya na munani.
One ton, they might go and get back around nine hours.
তারা খালি পায়ে থাকে, ওদের কি অসুখ বিসুখ হয় না?
Muri meri turabukura abiri.
In fact, they are taking them from another province, countryside.
Aha mu Mutimbuzi abiri.
They earn three thousand per day, approximately ninety cents.
ওরা তাহলে ভালোই আছে অন্যদের তুলনায়।
Yeah, but they work hard. Imagine riding from one province to another, lot of kilometers, many hours.
Lot of kilometers.
They also pay tax for that.
খালি পা, ছেঁড়া জামা কাপড়। এই সাইক্লিস্টরা যাদের দিনে মাত্র নব্বই সেন্ট উপার্জন করে, তাদের সন্তান সন্তানদের নিয়ে একটি পরিবারের ভরণ পোষণ নিতে হয়। কখনো কখনো জীবনের ঝুঁকি নিয়ে শহরগুলোর মধ্যে একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার ভ্রমণ করে, যা প্রায় প্রতিদিন দশ থেকে বারো কিলোমিটার লেগে যায়। ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিতে দুইশো কেজি ভার নিয়ে যাওয়া সাইকেলগুলো যেন নিচের দিকে দাঁড়িয়ে যায়। হঠাৎ পথচারীর সামনে ব্রেক ফেল হয়, যানবাহন বা রাস্তায় বাঁকা বা টায়ার ফেলে দিলে ভয়ানক দুর্ঘটনা হতে পারে। বেঁচে থাকার এই সংগ্রামে তাদের সাইকেলগুলো নিয়ে পাহাড়ি খাড়া রাস্তায় চলার সময় ট্রাকের পিছনে ধরে রাখে। অন্যদিকে কিছু সাইকেল চালকদের ধরে রাখার মতো কিছু না থাকলে তারা তার সামনের সাইকেলটির পিছনে ধরে রাখে এবং এসব ক্ষেত্রে দুর্ঘটনা অনিবার্য। হাইওয়ে কর্তৃপক্ষের মতে বুরুন্ডিতে প্রায় বারো হাজার কিলোমিটার রাস্তা রয়েছে, তবে এর মাত্র চোদ্দ শতাংশ রয়েছে পিচ ঢালাই করা। বৃষ্টির ফলে তৈরি হওয়া কাদার জলে সাইকেল ধুচ্ছে মানুষ। কিছু লোক তাদের বৃষ্টিতে ভেজা কাপড় রাস্তায় বৈদ্যুতিক ট্রান্সমিশন টাওয়ারে শুকাচ্ছে, কারণ তাদের কোনো বাড়ি নেই। এক বোল কত?
One plate is five hundred. They earn two thousand per day. So they use one thousand for food. And they save one thousand to pay the rent at the end of the month.
Uca umuha amafaranga.
তারা সাধারণত আলু এবং মটরশুঁটি খায়, কারণ তাদের খাদ্য শক্তির উৎস খুব সীমিত। এখানে মানুষদের মধ্যে ভিক্ষা করা খুব সাধারণ ব্যাপার। তাদের চাকরি থাকুক বা না থাকুক, ছোটবেলা থেকে কিছু মানুষ বিদেশি দেখলেই সাহায্য চায়। আমাদের গাড়ি ক্রমাগত থেমে যাচ্ছে এবং লোকেরা টাকা চাচ্ছে।
Shondao gose. Ura we ah kupita bus. Kupita kupita kupita.
গাছটি গাড়িটিকে খাড়া থেকে পড়ে যাওয়া থেকে আটকে রেখেছে, দেখুন।
Oh my.
যাদের কোনো সাইকেল নেই তারা দিনরাত কলা বা অন্যান্য বোঝা মাথায় নিয়ে দিনে মাত্র পঞ্চাশ সেন্ট রোজগার করে। কখনো কখনো খালি পায়ে হেঁটে গ্রাম থেকে কয়েক কিলোমিটার দূরের শহরে নিয়ে যায়। এই মানুষ যারা পায়ে হেঁটে এক শহর থেকে অন্য শহরে যায়, এই রাস্তায় তাদের শরীর স্বাস্থ্য ক্লান্ত হয়ে পড়ে। তাদের শেষ স্টপে বুজুম্বুরা শহরের বাজারের বেশিরভাগ পণ্য সরাসরি কৃষকের কাছ থেকে বিক্রি হয়, কারণ পণ্য প্রক্রিয়াকরণ বা প্যাকেজ করার জন্য পর্যাপ্ত প্রযুক্তি নেই।
Uh, you know, the, these are the people who transport uh, for other people. Like uh, we can get one thousand.
সত্যি দেশের মানুষের সবচেয়ে বড় কেনাকাটার কেন্দ্র এই বাজারে খাবার ছাড়া তেমন কিছুই নেই।
Yeah.
তারা এই জায়গাটিকে কোটেবু বলে। এখানকার কিছু লোক ক্যামেরা পছন্দ করে না, তারা এতে অভ্যস্ত নয়। এই জায়গাটি মানুষে ভরপুর। আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার জনসংখ্যার দেশটির বৃহত্তম শহর এবং রাজধানীর গিটগাতে যাচ্ছি।
See you guys. Yeah.
If we can, we can take a limited time, not more than five minutes, so that uh, it may not cause troubles.
Yeah, yeah.
দেশের প্রতিটি প্রান্তে রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। আমাদের ড্রাইভার আজ একটি জ্যাকেট পরেছে এবং পুলিশ চেকপয়েন্টে এড়িয়ে যাওয়ার জন্য গাড়ির সামনের কনসোলে একটি বাইবেল রাখা হয়েছে। এখানে পুলিশ চেকপয়েন্টগুলোতে শুরুতে একটি প্রসারিত দড়ি থাকে। আমাদের গাইডের তথ্য অনুসারে এই লোকেরা নেতৃস্থানীয় দলের যুব শাখার এবং তারা সবার পরিচয় দেখানোর জন্য রাস্তা অবরোধ করে। আমাদের ড্রাইভার পুলিশকে চেকপয়েন্টের নথিপত্র দেখিয়েছে, কিন্তু তারা বলেছে উইন্ডশিল্ডে ফাটল থাকায় আমাদের গাড়িটি সরিয়ে নেওয়া হবে। ড্রাইভার শান্তভাবে পুলিশের সাথে আলোচনা করে এবং পাঁচ হাজার বুরুন্ডিয়ান ফ্রাঙ্কের ঘুষ দেয়, যা প্রায় এক দশমিক ছয় dollar.
Akira. Use for the camera. Which one you know?
Murakoze. Apore.
Akira.
Ah, ah, merci.
I, he saws the wood.
Ura kwezi ntomboje ndashobora kuronka ibihumbi mirongo itanu canke mirongo itatu.
তিনি মাসে কত আয় করেন? আমার মনে হয় তাকে সাহায্য করা উচিত।
Yo, merci yo.
Uh, yeah.
Icyo ngomba kushikiriza,
She's a cool.
I want to say something.
urakoze kugira ngo ngaho nk'umutahe wo kurangura urubaho canke eh planche zibiri, hanyuma je Imana iguhe umugisha.
Thank you. This is the investment you give me. I will buy two woods so that my job continues. Wewe ukora iki?
Jewe je mu kazi kanje ndi umumotari.
Eh.
তিনি মাসে কত আয় করেন?
Ku kwezi
Eh.
ten dollars.
তিনি কি যাত্রী বহন করেন?
Yeah, yeah, motor taxi.
আমরা একজন পুলিশ অফিসারকে গাড়িতে নিয়ে গিয়েছিলাম, যাতে বোঝা যায় সরকারি কর্মচারীরা তারা কোনো ঘুষ না চাইলেও কিভাবে উভয়ে আপোষ করে। একজন পুলিশ অফিসার মাসে কত আয় করেন?
It is around uh, fourteen dollars.
কিন্তু আপনি তো জানেনই তারা অন্যান্য উপায়ে আয় করেন, ঘুষের টাকা।
They just get the money to drink beer.
Icupa gusa.
They don't get a lot from it.
Hariho n'abaca bemera bagaheba imiryango.
Mm.
Hari nk'uwo asanzwe afata nk'intuze nk'urugendo rwa kure, dufata ukora nk'ino uja mu ntuzi Muyinga, urashobora kumara n'amezi atanu utagiye mw'ikora.
Mm. Mm. Mm.
তারা প্রতিদিন কত ঘন্টা কাজ করেন?
So
Rero dukora vingt-quatre sur vingt-quatre.
they,
Aba nta saha bagira.
আমাদের ড্রাইভার গাড়ি থামালেন, কারণ প্রধানমন্ত্রী এবং তার বহর পাশ দিয়ে যাচ্ছিল। তিনি সম্মানের সাথে বললেন, প্রধানমন্ত্রীর বহর পাশ দিয়ে যাওয়ার সময় চলাচল করা একবারে নিষেধ। আট জনের একটি পরিবারের জন্য পূর্ণ বার্ষিক বেতন উপার্জনের জন্য একজন গড় বুরুন্ডিয়ানকে কোনো অর্থ ব্যয় না করে প্রায় দুশো তিরিশ বছর ধরে কাজ করে যেতে হবে। তারা এখানে মানুষের পেশির উপর নির্ভর করছে। সে উপরের তলায় ইট ছুটতে থাকে। এই ইটগুলো যা একটি নতুন বাড়ি নির্মাণে ব্যবহার করা হবে, কোনো ফায়ারিং প্রক্রিয়া ছাড়াই একটি কর্দমাক্ত মিশ্রণে তৈরি এবং রোদে শুকানো হয়। মাত্র একশো মিটার এগিয়ে এবং রাস্তার মাঝখানে একজন লোক সম্ভবত অনাহারে অজ্ঞান হয়ে পড়েছে। হাত পা বিহীন ওই শিশুটিকে তার ভাই কোলে নিয়ে চলেছে। ব্যাপারটি খুবই হৃদয় বিদারক। আমরা কোনো সাহায্য করতে পারলাম না। তবে বিশ বা ত্রিশ বছর ধরে এই বাচ্চাটি বেঁচে থাকার জন্য কি ধরনের কাজ করবে তা ভেবে আমি বিস্মিত হই। আমরা এখন স্কুলে। এই শিশুদের অধিকাংশ সম্ভবত তাদের শিক্ষা চালিয়ে যাওয়ার পরিবর্তে কাজে যুক্ত হবে। দেশে প্রায় বত্রিশ শতাংশ শিক্ষার্থী তাদের মাধ্যমিক শিক্ষা সমাপ্ত করে। জনসংখ্যার এক শতাংশ কম লোক বিশ্ববিদ্যালয়ে পড়ে। দেশের একমাত্র রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় হলো university of Burundi.
there are some who go for two hours.
বাড়ি ফিরতে দুই ঘন্টা।
Yes.
যাদের ব্যাগ নেই তারা জামা কাপড় বই গুছিয়ে নিয়ে যায়। সাদা পদার্থে ভিজে যাওয়া ওই যুবক যাকে আমরা পাশ দিয়ে যেতে দেখেছি, তারা কাঁচা বা আটা তৈরি করেছে, যার মূলে প্রচুর স্টার্চ রয়েছে।
So you see, this is the flowers for cassava. We have what we call ugali. Ugali is cassava bread.
আপনারা এটা দিয়ে রুটি তৈরি করেন?
Yeah, out of this. They earn per month less than twenty thousand Burundian francs, is less than ten dollars.
তারা কয় ঘন্টা কাজ করে?
Douze.
তারা কোথায় থাকে?
Mubahe, ahanye.
Yes.
They sleep here.
Eh. Ah! Kwa tutayigura thirty thousand.
thirty thousand these all
আমরা কাঠমিস্ত্রির কাছে এসেছি, উনি এসব তৈরি করেন।
doors, cupboards, and something else.
Nk'amasaha nka cumi ku munsi. Nko ku munsi urashobora nk'umuntu kwinjiza nk'ibihumbi nka cumi.
Kamuye.
আমরা ট্রাফিকে থামলাম। একের পর এক ফেরিওয়ালা আসতে লাগলো।
The two of them, I buy it for two thousand.
টুকরো কত?
A piece is one thousand.
They produce palm oil.
তারা মেশিনে পাম্প করে নিক্ষেপ করে, কোট থেকে তেল আদায় করে, তারপর তারা এক পুলকে তেল দিয়ে পূর্ণ করে, শুদ্ধ করার জন্য রান্না করে। আমরা এগুলোকে খাদ্য হিসেবে এবং সাবান তৈরি উপাদান হিসেবে ব্যবহার করি। পেশাদার বিজ্ঞাপনের জন্য দোকান মালিকদের বাজেট যথেষ্ট নয়, এজন্য তারা স্থানীয় চিত্রশিল্পীদের সাহায্য নেন। এই শিল্পকর্মগুলো সব সাইনের পরিবর্তে ব্র্যান্ডের প্রচার করে। দেশের সবচেয়ে মৌলিক চাহিদার পণ্যগুলো একচেটিয়া কোম্পানিগুলোর হাতে। চিনি, কফি বা সিমেন্ট উৎপাদনকারী একটি মাত্র কোম্পানি রয়েছে এবং এসব কারখানার চারপাশে তিন থেকে চার মিটার উঁচু দেয়াল রয়েছে। যেহেতু বেশিরভাগ মানুষ গ্রাম অঞ্চলে বাস করে, আমরা সেখানকার অবস্থা দেখতে শহরের বাইরে গ্রামে যাই। খুব খারাপ অবস্থা থাকা গ্রামবাসীদের সাহায্যের জন্য আমরা কিছু কেনাকাটা করি। আমরা মাত্র পনেরো ডলারে তিরিশ জনের জন্য যথেষ্ট পরিমাণ কাঁচা বা আটা কিনি। শনিবার হচ্ছে দেশটির জনসাধারণের পরিচ্ছন্নতার দিন। সরকারের উৎসাহে বুরুন্ডি আজ রাস্তা ঝাড়ু দিচ্ছে এবং শহর পরিষ্কার করছে মানুষের জন্য। তিনি আমাদের থামালেন, পুলিশ আমাদের কোথাও নিয়ে যাচ্ছে। তিনি বলেছেন এখানে ভিডিও করা নিষিদ্ধ এবং এর জন্য আমরা জেলেও যেতে পারি। পঞ্চাশ ডলার নেওয়ার পর তিনি আমাদের পাসপোর্ট ফেরত দিয়ে চলে গেলেন। সাত ডিসেম্বর দুই হাজার একুশ পুলিশ আমাদের গিটেগা কারাগারে রাখার হুমকি দেওয়া মাত্র এক সপ্তাহ পরে এই কারাগারে আগুন লেগে যায় এবং সেই আগুনে আটত্রিশ জন বন্দির খুব খারাপ অবস্থা হয়েছে। পরিসংখ্যান অনুসারে আগুনজনিত দুর্ঘটনায় বুরুন্ডির অবস্থান বিশ্বের তৃতীয়। মেয়েটির বয়স কত?
Ufise imyaka ingahe?
Mirongo itatu n'ibiri.
এগুলো অনেক ছোট।
Yeah.
এখানে অনেক মশা, এখানেও অনেক। তিনি ঘুমান কোথায়?
It is here. I, she put something here and slept.
এখান থেকে ওখানে।
Yeah.
তার চার সন্তানকে নিয়ে
Her husband died uh-huh. and three other children died, so she remains with one boy.
Narabavyara maze kubaheka haciye nk'amezi nk'abiri bagaca bapfa.
তিনি ভিক্ষা করে যা পান সাথে কি তার চলে?
In fact, she begs food, not money.
এগুলো উনি ভিক্ষা করে পেয়েছেন। এখানে কিছু কলাও আছে, এগুলোই তার আজকের খাবার।
No,
আরেকবার দিন।
Mo.
জি।
Hai.
ওর বয়স কত? সে এখানেই ঘুমায়।
Yes.
আর রান্না কোথায় করে?
Yeah, it is the same place.
এখানেই তার সব জামা কাপড়।
These are his clothes.
সে এখানে রান্না করে। এখানে কিছু কাঠ আছে, এখানে কিছু হাঁড়ি এবং পাত্র দেখা যাচ্ছে। তার মাত্র এক জোড়া জুতা আছে। তার জামা কাপড় সব এলোমেলো। আপনি হয়তো ভাবছেন তার ওয়ার্ড্রোবে অনেকগুলো পোশাক আছে। আসল কথা হলো তার কোনো ওয়ার্ড্রোবেই নেই। এটাই এই ভদ্রলোকের থাকার জায়গা এবং জীবনের পরিস্থিতি।
This is his son.
জীবিকা নির্বাহের জন্য সে কি করে?
He brings uh, food for cows.
Umuntu akagira gute?
তার কি কোনো সাইকেল আছে?
No, he carries.
Intwara ku mutwe.
সে কি ভিক্ষা করতে গিয়েছিল?
Yeah.
এই আশ্রয়স্থল হয়তো বিশ্বের সবচেয়ে দরিদ্রতম দেশের সবচেয়ে দরিদ্র মানুষের আবাসস্থল, কিন্তু এখানকার লোকেরা আসলে এই ধরনেরই জায়গায় আশ্রয়স্থল গ্রহণ করে। আপনারা একজন মহিলার বাড়ি দেখেছেন যে ভিক্ষা করে বেঁচে থাকার জন্য চেষ্টা করছে। এই হচ্ছে তার সম্পূর্ণ জায়গা। বৃষ্টি হলে তার আর কোনো উপায় থাকে না। দেয়ালে গর্ত দেখা যায়। প্রাচীর গঠনের জন্য এখানে বস্তা, প্লাস্টিকের ব্যাগ এবং তো এখানে মানুষের সাধারণত কয়টি সন্তান থাকে?
Mfise n'abana batanu batandatu.
Six.
ওনার কয়টি সন্তান রয়েছে?
Oya, barasohotse Bariyangariye bamwe
So she, she's not sure of uh, their kids, how many they are.
n'abahwereye batatu.
উনি জানেন না।
She thinks they were six because they all went away. She doesn't know.
তিনি যা উৎপাদন করেন তাকে তিনি বিক্রি করেন।
No, we just cultivate for eating.
এখানে মানুষ অর্থ উপার্জনের চেষ্টা বন্ধ করে দিয়েছে। যেহেতু দেশের অর্থনৈতিক অবকাঠামো যথেষ্ট কার্যকরী নয়, তাই তারা অর্থ ব্যবহার না করে তাদের উৎপাদিত জিনিসপত্র বিনিময়ে কেনাকাটা করে। উনি কি জানেন এখানে কত সাল?
Murazi umwaka turimo?
Oya.
She don't know.
ওই মেয়েটিও না।
No.
তারা সাথে টাকাও রাখে না, তারা মুদ্রা সম্পর্কেও জানে না।
They don't even uh, have information what was what is happening. Their job is to cultivate and eat what they cultivate.
অনেক কিছু লাগানো হয়েছে। এখানকার গ্রামবাসীরা জমি পতিত হওয়ার এবং বিশ্রাম নেওয়ার জন্য অপেক্ষা করে না, বরং তারা খুব ক্ষুধার্ত হওয়ায় রোপণ করতেই থাকে। এই একমাত্র উপায় মানুষ কিছু খেতে পারে। হতে পারে এই মিষ্টি ভুট্টাগুলো স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ ধীরগতিতে বৃদ্ধি পাচ্ছে। এই জাতীয় কারণসমূহ তাদের ক্ষুধার সমস্যাকে আরও বৃদ্ধি করে।
So this is his wife.
চলুন তাদের সাথে একত্রে দেখা করি। আমরা একটি নবীন পরিবারের সাথে আছি। তাদের কি বাচ্চা কাচ্চা আছে?
They have one kid.
বাচ্চাটি কোথায়?
No, uh, baramuhetse on the back.
আপনি কি দেখাতে পারবেন? কি সুন্দর, তাই না? স্যামুয়েলের বয়স ষোলো বছর। সে কখনো স্কুলে যায়নি এবং ইতিমধ্যে তিনজনের একটি পরিবারের দেখাশোনা করছে। তাদের এখানে টয়লেট নেই, তারা বাইরে যায়। এটি রান্নাঘর। তারা রান্না করতে এই জায়গাটি ব্যবহার করে। রাতের খাবার রান্না করার সময় এই পানি ব্যবহার করতে হয়। তার একটাই ক্যাজুয়াল পোশাক রয়েছে। সে প্রতিদিন একই পোশাক ব্যবহার করে। তিনি বলেছেন যে তার আরও একটি পরিষ্কার পোশাক রয়েছে, প্রার্থনা করার সময় সেটি পরেন। তার ধর্ম কি?
Uh, Christian.
সরকারি তথ্য অনুসারে দেশের নারী সংখ্যার বিশ শতাংশ বিয়ে করতে বাধ্য হয় আঠারো বছর বয়সের আগে। যারা শিশুদের আশীর্বাদ হিসেবে দেখে তাদের প্রতি মহিলারা গড়ে পাঁচ দশমিক পাঁচটি সন্তান রয়েছে। দুই হাজার এগারো সালের রিপোর্ট অনুযায়ী বুরুন্ডির জনসংখ্যা বৃদ্ধি হার বিশ্বের দ্বিতীয় দ্রুততম। একাধিক মহিলা থেকে পঁচিশ থেকে তিরিশটি সন্তান হওয়ার বেশ সাধারণ ব্যাপার ছিল। বুরুন্ডির মানুষেরা প্রোটিন পর্যাপ্ত পরিমাণে খেতে পারে না। জাতিসংঘের তথ্য অনুসারে এটি বিশ্বের তৃতীয় দেশ যেটি জনসংখ্যার অনুপাতে সবচেয়ে কম মাংস খায়। দ্বিতীয় সবচেয়ে কম মাংস খাওয়া দেশ ভারত এবং প্রথমটি বাংলাদেশ। আর এই দুই দেশে অনেক নিরামিষভোজী রয়েছে। একই রিপোর্ট অনুসারে জনপ্রতি গড়ে দৈনিক মাংস প্রায় চোদ্দ গ্রাম এবং মাংস মোট খাদ্য খরচের মাত্র দুই শতাংশ। গুরুত্বপূর্ণ পুষ্টির উৎস অনুযায়ী ভিটামিন এ, আয়োডিন এবং জিঙ্কের অভাবে আইকিউ হ্রাস পায় এবং শারীরিক বৃদ্ধি এবং বিকাশের ঘাটতি হয়। সমাজে অ্যানিমিয়াও দেখা যায়। বিশ্ব খাদ্য কর্মসূচির বিশ্লেষণে দেখা যায় এসব কারণে প্রতি পাঁচ জনের মধ্যে একজন শিশু এবং পাঁচ বছর বয়সের আগেই প্রাণ হারায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বুরুন্ডিতে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষের জন্য মাত্র একজন ডাক্তার আছে। এখানে বসবাসকারী দুই মিলিয়ন মানুষ তাদের জীবনে কখনো হাসপাতালে যাননি। আমরা একটি পাহাড়ের নিচের দিকে যাচ্ছি, বুজুম্বুরায় ফিরছি। আমাদের ড্রাইভার সবসময় হ্যান্ড ব্রেকে এক হাত রাখে, কারণ তার গাড়ির ব্রেকে আস্থা নেই, খুবই বিপজ্জনক।
Ahantu hamanuka cyane
দুর্বল ব্রেকযুক্ত একটি গাড়িতে কিছুক্ষণ যাওয়ার পর আমরা গ্যাসের জন্য থামলাম। দীর্ঘ সারিতে অপেক্ষা করার পর আমরা প্রতি লিটারে আশি সেন্ট অর্থাৎ দুই হাজার চারশো ফ্রাঙ্কে পেট্রোল কিনি। আজ শহরে বিশৃঙ্খল অবস্থা বিরাজ করছে। পরিবহনের জন্য একটি সাইকেল ব্যবহার করে চারজন একটি পরিবার রবিবার গির্জায় সেবায় যোগ দেওয়ার জন্য বের হয়েছে। আমরা একটি গির্জায় রবিবারের একটি প্রোগ্রামে আছি। এই প্রোগ্রামের মাধ্যমেই জনসাধারণ সহজে মিলিত হয়। জনসংখ্যার প্রায় চুরাশি শতাংশ খ্রিস্টান, দুই দশমিক পাঁচ শতাংশ মুসলিম এবং বাকিরাই ইমানা। তারা একটি দেবীতে বিশ্বাস করে, যা তাদের পুরানো ধর্মীয় বিশ্বাসের একটি অংশ বা কোনো ধর্মে বিশ্বাস করে না। আপনি এখন বুরুন্ডির ঐতিহ্যবাহী সঙ্গীত শুনতে পাবেন, তারা নৃত্যও করবে। তাদের নিজস্ব ভাষায় কিরুন্দি এই গানটি একসময় শত্রুকে মোকাবেলা করার জন্য তলব করতে ব্যবহৃত হতো। burondi রাজ্য আঠারোশো নব্বই সালে জার্মান পূর্ব আফ্রিকার অংশ হিসেবে ওঠে এবং প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের পরে এটি বেলজিয়ামে স্থানান্তরিত হয়। বেলজিয়ামের সরকার, যারা সমস্ত ক্ষেত্রে তাদের উপস্থিতির অনুভব তৈরি করেছে, উনিশশো তেত্রিশ সাল থেকে জাতিগত বৈষম্য চালু করে এবং কৃত্রিমভাবে নির্ধারিত শারীরিক বৈশিষ্ট্য অনুসারে জনগণকে পরিচয়পত্র বিতরণ করে বিভিন্ন শ্রেণী তৈরি করে। জনসংখ্যার কাঠামোর পরিপ্রেক্ষিতে পঁচাশি শতাংশ, চোদ্দ শতাংশ এবং অবশিষ্ট এক শতাংশ জনসংখ্যা বিভিন্ন বংশ নিয়ে গঠিত।
Yes, the one who brought independence.
Rwagasore.
He was killed here while he was in the meeting of independence. He was killed by Belgium.
এখানকার মানুষ কি বেলজিয়ামকে ঘৃণা করে?
No, no, we don't hate them because, uh, first of all, they educated us. We use their educational system. Uh, everything, officials, we copy Belgium. And that's why we even speak French in our official. They are our colonizer, and we take them as uh, our tutor.
যদিও বেলজিয়ামের শোষণে উনিশশো বাষট্টির একলা জুন পর্যন্ত চলছে, তা বুরুন্ডির স্বাধীনতা ঘোষণার পর শেষ হয়ে যায়। জনগণের জন্য তাদের উপজাতীয় উৎস দেখানো একটি পরিচয়পত্র বহন করা বাধ্যতামূলক এবং দুই হাজার পাঁচ পর্যন্ত অব্যাহত এই সংঘাতের ফলে এদেশে প্রায় তিরিশ লক্ষ মানুষ প্রাণ হারায়। বেলজিয়ানরা তাদের কাছে খ্রিস্ট ধর্ম নিয়ে এসেছে বলে এখানকার মানুষেরা নিজেদেরকে ভাগ্যবান মনে করে। একটি বিখ্যাত আফ্রিকান প্রবাদ রয়েছে, যখন মিশনারিরা আফ্রিকা এসেছিল তখন তাদের কাছে বাইবেল ছিল এবং আমাদের কাছে জমি ছিল। তারা বললেন, আসুন আমরা প্রার্থনা করি। আমরা চোখ বন্ধ করলাম। আমরা যখন চোখ খুলি তখন আমাদের কাছে বাইবেল ছিল এবং তাদের জমি ছিল। অতীতে ঘটে যাওয়া দুর্ভাগ্যজনক ঘটনার কারণে বা এইডসের কারণে এখানে অনেক শিশু পিতামাতাকে হারিয়েছে। পাশাপাশি অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে অনেক শিশু তাদের পরিবার দ্বারা অবহেলিত হয়েছে। এসওএস চিলড্রেন্স ভিলেজ সংস্থার মতে দেশে আজ এতিম জনসংখ্যা ছয় লক্ষ দশ হাজার, যা দেশের মোট জনসংখ্যার পাঁচ শতাংশ। এই সমস্ত এতিমদের সাধারণত কাজের জন্য ঠেলে দেওয়া হয়। তাদের মধ্যে অনেক শিশুকে অনুপযুক্ত কাজে বাধ্য করা হয় এবং কাউকে কাউকে জিনিসপত্রের মতো বিক্রি করা হয়। ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেটের অফিসিয়াল রিসার্চ অনুসারে কিছু বুরুন্ডিয়ানরা বাচ্চাদের উগান্ডার দরিদ্র অঞ্চল কারামোজা নিয়ে যায় এবং জোরপূর্বক কৃষি শ্রম এবং অনুপযুক্ত কাজে বাধ্য করা হয়। দুই হাজার বিশ সালে সরকার এবং সুশীল সমাজ রিপোর্ট করেছে যে পাচারকারীরা কারামোজায় পূর্বাঞ্চলের বাজারে শিশুদের প্রায় পঞ্চাশ হাজার উগান্ডার সিলিংয়ের বিক্রি করেছে, যা মোটামুটি পনেরো ডলারের সমান। মাত্র এক মাস আগে পাঁচই জানুয়ারি দুই হাজার বিশে ব্যক্তি পাচার নিবারণ করার জন্য তৈরি জাতীয় সংস্থার অপারেটিভ একটি দল এবং রাষ্ট্রীয় পরিষেবা বিভাগ একটি মধ্যবয়সী বুরুন্ডিয়ান মহিলা এবং তার তিন সন্তানকে বিক্রি করে তাকে উদ্ধার করেছিল। ন্যাশনাল এজেন্সির মুখপাত্র আদাকোষে ভিনসেন্ট বলেছেন, মহিলা সিনেরেমারা বিজিমান এবং তার তিন সন্তান মুরুয়ানেজা মেসি, আকিমানা বেথেল এবং উমুইজা কলিন্সকে একটি মাটির ঘর থেকে উদ্ধার করা হয়েছে। তাদের ভ্রমণের কাগজপত্র এবং অন্যান্য জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। বুরুন্ডি, কেনিয়া এবং দক্ষিণ সুদানের ভুক্তভোগীদের সাধারণ উগান্ডা দিয়ে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে ট্রানজিট করা হয়। এবছরের তথ্য অনুসারে বুরুন্ডি বিশ্বের সর্বনিম্ন ইন্টারনেট অ্যাক্সেসের চতুর্থ দেশ। এদের মাত্র তেরো শতাংশ মানুষ ইন্টারনেট অ্যাক্সেস করতে পারে। সকল নেতিবাচকতা সত্ত্বেও দেশের মূল মন্ত্র হল ঐক্য, কাজ এবং উন্নয়ন। পতাকার লাল রং স্বাধীনতার সংগ্রামে প্রতিনিধিত্ব করছে, সবুজ ভবিষ্যতের জন্য আশার প্রতিনিধিত্ব করছে এবং সাদা শান্তি প্রতিনিধিত্ব করছে। মাঝখানের তিনটি তারা প্রতিনিধিত্ব করে বসবাসকারী সম্প্রদায়গুলোর জন্য। যদিও সম্প্রতি বিদ্রোহ না ঘটাতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তবে জনসাধারণের কর্মকাণ্ডের মধ্যে একটি হল সম্মিলিত জগিং করা অনুমতি সাপেক্ষে। সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল। এখানকার কিছু তরুণের সবচেয়ে বড় স্বপ্ন বিদেশিদের কোনো ফুটবল ক্লাবে বদলি হওয়া। অন্যদিকে যারা অ্যাথলেট বিষয়ে ইউরোপ প্রতিযোগিতা করতে যায়, তারা গিয়ে দেশে ফিরে আসেননি, তাদের তালিকা বেশ দীর্ঘ। দুই হাজার এগারো সালের অনুরূপ একটি ঘটনা ঘটেছিল, যখন একটি সেনেগালিজ ক্লাবের সকল খেলোয়াড় প্যারিসের মাঠে নামেনি, যেখানে তারা একটি খেলার জন্য গিয়েছিল এবং অবৈধভাবে ফ্রান্সের চারপাশে ছড়িয়ে পড়েছিল।